তো স্টার্টিং প্রাইস কত ভাই?
আপনার স্টার্টিং প্রাইস থাকবে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। নাইকির ইয়ার র্যাম্বো করা মাল, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে, এভেলেবেল আছে পনেরোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ দিব। হ্যাঁ, এর এডিডাসের ক্রেজি ফার্স্ট, এই যে দেখেন,
ওকে ওকে, সুন্দর আছে তো ভাই।
হুম হুম হালকা, খুব হালকা, একবারে ফাইবার করা, হ্যাঁ একবারে সিলি করা, ঠিক আছে।
হুম, সেলাই করা, হ্যাঁ।
হুম স্পিন, স্পিন্টের একটা টার্ফ, এই যে দেখেন ছোট স্পেকের মধ্যে, হ্যাঁ প্রতিটা আপনার পান সিলি করা, দিব একবারে সীমিত রেটে, রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
নাইকের মার্কুরিয়া, ঠিক আছে।
Red colour.
হুম আর এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হুম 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 ওকে।
হুম এই যে, তো এটাও কিন্তু আপনার অফার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, সাথে এক জোড়া মোজা অবশ্যই ফ্রি থাকবে।
ও সাথে গিফটও আছে, ফ্যান্টম জিএক্স না?
নাইকের ফ্যান্টম জিএক্স নতুন আসছে একবারে র্যাম্বো, এই যে দেখেন এখানে দানা দানা, হ্যাঁ
এটা মানে নতুন আনছেন? ওকে, হুম, okay,
premium logo, full flexible, হ্যাঁ ফুল ফ্লেক্সিবল, হ্যাঁ এই যে ব্ল্যাকটা কালার এভেলেবেল আছে, হ্যাঁ হ্যাঁ এই যে, এটা প্রাইস রাখবো পঁচিশশো টাকা।
হুম, ফুল ফ্লেক্সিবল। ব্ল্যাক নাই ভাই? ওকে, ব্ল্যাকও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, সোলটা। ওকে, প্রাইস কত রাখবেন? আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন ভাই?
এখন হলো আপনাকে ফুটবলের টার্ফ দেখাবো।
আচ্ছা,
অনেকেই আপনার এখন আমাদের ঢাকাতে বা ঢাকার বাইরে আপনার ইনডোরে খেলাগুলো বেশি হয় আর কি, হ্যাঁ তো টার্ফ হলো আপনার ইনডোর আউটডোর দোনো জায়গায় খেলা যায়।
হুম হুম
টার্ফ হলো এরকম জিনিস, এটা আপনার ব্যাডমিন্টন খেলা যায়, ক্রিকেট খেলা যায়, কেস টাইপের আর কি।
হুম হুম
টার্ফটা আপনার সব কাজেই উপযোগী। তো আমার কাছে যে টার্ফ গুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির যে টার্ফ গুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব।
ওকে, তার মানে আজকে হচ্ছে
আর এটা অফার প্রাইস দিব, এটা হলো আপনার দুই মাসের একটা অফার প্রাইস থাকবে। আপনার মাস্টার গ্রেড টার্ফ দিব সীমিত রেটে।
ওকে, তাহলে আজকের ভিডিওটা হচ্ছে টার্ফ নিয়ে।
হুম
ওকে, তো স্টার্টিং প্রাইস কত ভাই?
আপনার স্টার্টিং প্রাইস থাকবে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় টার্ফ পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, শপের অ্যাড্রেসটা ভাই?
গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেটের দোতলায় এক বা একশো ছত্রিশ নম্বর দোকান, দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে কিন্তু আমরা টার্ফের অনেক কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
হ্যাঁ জাহিদ ভাই, আমি আপনাকে ফার্স্টে দেখাই হলো স্পিন, স্পিন্টের একটা টার্ফ, এই যে দেখেন এটা হলো মিড বাজেটের মধ্যে খুব কোয়ালিটি একটা টার্ফ, এই যে দেখেন আপনার ছোট স্পেকের মধ্যে, হ্যাঁ এটা হলো ফুল ওয়াটারপ্রুফ মাল, ফুল এক কাদা পানির মধ্যে ধুমায় খেলতে পারবেন, কিচ্ছু হবে না, ফুল ওয়াটারপ্রুফ।
হুম, ওকে, হুম, ওকে, কিচ্ছু হবে না।
প্রতিটা আপনার পানশিলি করা, প্রতিটা পাটে পাটে পানশিলি করা, হ্যাঁ রেগুলার যদি খেলেন তাও এক বছর খেলতে পারবে, রেগুলার যদি খেলে তাও এক বছর খেলতে পারবে।
ওকে ওকে,
একবারে সীমিত আপনার লাইট ওয়েট মাল দিব একবারে সীমিত রেটে, রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে
এটা হলো আপনার দুই মাসের অফার প্রাইস, এই মাস আপনার সামনের মাস, এই দুই মাসের অফার প্রাইস চলবে আর কি।
ওকে, জুলাই আর আগস্ট পর্যন্ত।
হ্যাঁ জুলাই আর আগস্ট। তো এটা দিব হলো আপনার আটশো পঞ্চাশ টাকায়।
সাইজ?
এটা সাইজ হলো আপনার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, এভেলেবেল আছে, হ্যাঁ কালার দুইটাই, আটশো পঞ্চাশ।
আচ্ছা, কালার দুইটাই। ওকে, মাত্র আটশো পঞ্চাশ।
এরপরে দিব হলো আপনার এডিডাসের নেমিসিস, হ্যাঁ এডিডাসের নেমিসিস টার্ফ, আপনার ভিয়েতনামের টার্ফ, হ্যাঁ, একবারে সবকিছু এখানে লেখা আছে।
হুম হুম, ওকে। হুম।
এই যে দেখেন সবকিছু এখানে লেখা আছে, হ্যাঁ, যা যা দরকার, হ্যাঁ এই যে দেখেন।
হুম, সব লেখা আছে। হ্যাঁ।
হুম হুম এরপরে মালটা হলো আপনার একবারে র্যাম্বো করা, র্যাম্বো করা মাল, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে, শর্ট করলে শর্ট করলে একটা প্লেয়ার খুব শক্তি পাবে আর কি।
হুম। আচ্ছা।
এই যে সামনে পানছিলি করা, হ্যাঁ, এই যে এডিডাসের একবারে প্রিমিয়াম কোয়ালিটি, যে এখানে দেখেন আপনার দেখা যাচ্ছে লোগোটা, হ্যাঁ, এডিডাসের নেমিসিস, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে। হুম। ঠিক আছে।
এই যে দেখেন আপনার লোগো, হ্যাঁ, আর এটা হলো একবারে আপনার সফট, একবারে সফট, এই যে ফুল ব্যান করবেন, এটা যে যেভাবে মন চায় ওভাবে খেলবেন, হ্যাঁ, না না ছোটা ফাটার কোনো চান্স নাই, তিন মাসের গ্যারান্টি দিচ্ছি, ছুটলে ফাটলে নতুন দিব, হ্যাঁ হ্যাঁ, এক বছর পড়তে পারবে।
ওকে। ওকে, অনেক সফট, ফ্লেক্সিবল, ফাটার কোনো চান্স নেই। শিওর তো? ওকে।
তো এই এডিডাসের নেমিসিসের মধ্যে আমার কাছে এই যে আরেকটা কালার আছে সাদার মধ্যে, আসলে আপনার সাদাই বেশি চায় আর কি, আমাদের football এর যে ইয়াগুলো সাদা মালটা খুব ভালো চলে।
ওকে। হুম। ওকে,
তো আপনার সাদার মধ্যে এডিডাসের নেমিসিসের এই যে আরেকটা কালার দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
তো এডিডাসের এই যে আপনার এই যে আপনার দুইটা, ঠিক আছে, হ্যাঁ দুইটা ডিজাইন এভেলেবেল আছে।
দুটো ডিজাইন হবে। হুম।
এরপরে হলো আপনার এই যে হলো আপনার নাইকির এয়ার জুম, হ্যাঁ, কালার দেখছেন একবার অস্থির কালার, একবার ফুটন্ত কালার।
ওকে। হুম হুম। এটাও তো সুন্দর অনেক। হ্যাঁ। হুম হুম।
football কিন্তু আপনার ডিপ কালারে চলে না, ফুটন্ত কালার লাগবে।
হুম হুম।
মাঠে খেলতে হলে ফুটন্ত কালার দরকার, যেন দূরের থেকে একটা প্লেয়ারকে বোঝা যায় যে এই এই মালটা পরে খেলতেছে।
ওকে।
তো football এর আইটেম বুট বলেন টার্ফ বলেন, এগুলো ফুটন্ত কালারটাই বেশি চলে।
হুম হুম।
তো আপনার এটা হলো আপনার এটা হলো নাইকের এয়ার জুম, ঠিক আছে, একবারে র্যাম্বো করা মাল,
ওকে।
র্যাম্বো করা মাল, বল রিসিভ হবে খুব সুন্দরভাবে।
হুম হুম।
তো আপনার হ্যাঁ এই যে নাইকের এয়ার জুম আর এডিডাসের নেমিসিস, এই যে এডিডাসের নেমিসিসের হলো আপনার দুইটা কালার, হ্যাঁ এই যে,
স্পাইক একটু দেখেন। হুম। ঠিক আছে।
ঠিক আছে, এডিডাসের নেমিসিস প্লাস আপনার নাইকের এয়ার জুম আপনার দিব হলো পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকা একবার মার্কেট চ্যালেঞ্জ রেট।
হুম। ওকে। পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে।
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে, হ্যাঁ এভেলেবেল আছে, পনেরোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ দিব, হ্যাঁ হুম হুম।
হুম। ওকে, পনেরোশো পঞ্চাশ।
এরপরে আপনাকে দেখাবো মাস্টার গ্রেড, যে যে টার্ফগুলো মাস্টার গ্রেড, এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো মাস্টার গ্রেডের মধ্যে হলো আমার কাছে এই যে দেখেন নাইকের ফ্যান্টম জি টু,
ওকে।
এটা হলো ফুল র্যাম্বো, হুম, ফুল ফাইবার করা, হ্যাঁ পপুলার ফুল ফাইবার করা গ্রেডের মাল, হ্যাঁ।
হুম। এগুলো কিন্তু অনেক পপুলার একটু। হুম হুম।
তো আপনার প্রতিটা মাল একটা মাল দেখালে আপনি বুঝবেন, বা ভিডিও যারা দেখবে, আমার যারা কাস্টমার আছে দেখবে। এটা হলো নাইকের আপনার ফ্যান্টম জি টু, আপনার এই যে এখানে লোগো থাকবে, হ্যাঁ নাইকের, ঠিক আছে, এই যে এখানে লোগো থাকবে, এই যে এখানে লোগো থাকবে, এই যে এক যে দেখেন খুদাই করে ছোট্ট করে নিচে একটা লোগো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে পিছনে একটা লোগো দেওয়া আছে, এই যে এই পাশে লোগো দেওয়া আছে।
হুম। ওকে। হুম। নাইকের লোগো দেওয়া আছে। ঠিক আছে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি দেখে নিবেন, হ্যাঁ তো আপনার এটা হলো ফুল ফাইবারের আপনার ফুল র্যাম্বো করা মাল, ভিতরে কিন্তু আপনার এই যে লাইলন প্রটেক্ট সিলি করা থাকবে, প্রতিটা মাল গ্রেডের প্রতিটা মাল সিলি করা থাকবে, প্রতিটা মালে সিলি করা থাকবে, ভিতরে লাইলন প্রটেক্ট করে সিলি করা।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, তো এই মালটার মধ্যে হলো এই একটা কালার,
হুম হুম। ওকে, এটা কালার আছে না?
হ্যাঁ এই যে এই একটা কালার, এই যে দেখেন সুন্দর কালার।
ওকে। হুম,
হুম, এই যে একটা কালার। এরপরে হলো আপনার এই যে সাদা কালো, হুম এই যে সাদা কালো, হুম
ঠিক আছে। ওকে, সাদা কালো। হুম, আর লোগোটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ লোগোটা হলো গোল্ডেন, ঠিক আছে।
হুম।
আর হলো এই যে দেখেন আরেকটা কালার, একবার অস্থির, মানে দূর থেকে বোঝা যাবে যে একটা প্রিমিয়াম কোয়ালিটির যে একটা টার্ফ পড়ছে, এটা দূর থেকে বোঝা যাবে আর কি, বুঝতে পারছেন আপনার?
ও আরে এটা তো অনেক সুন্দর ভাই। হুম, ঠিক আছে, মানে একদম ফুটন্ত কালার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একবারে আপনার ফুটন্ত কালার, স্ট্যান্ডার্ড কালার, আপনার দামি একটা টার্ফ হলে বোঝা যাবে।
হুম হুম
এই যে লোগো অবশ্যই কিন্তু খোদাই করে লোগোগুলো দেখে নেবেন, একটা এই যে লোগো, এই যে প্রিমিয়াম লোগো, হ্যাঁ এই যে লোগো, এগুলো সব আপনি দেখে নেবেন ইনশাল্লাহ।
হুম হুম।
তো এই মালটা হলো আপনার আমার কাছে এভেলেবেল হলো আপনার উনচল্লিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে।
ঠিক আছে। ও, তেতাল্লিশ হবে না?
না না তেতাল্লিশ চুয়াল্লিশ আপনার হবে না, উনচল্লিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত আছে।
বিয়াল্লিশ পর্যন্ত।
যাদের পা ছোট, মিডিয়াম পা, বা যাদের সাইজ এই সাইজগুলো এর মধ্যে নিতে পারবেন।
হুম। ওকে।
তো আপনার এই মালটার মধ্যে আমার কাছে এই চারটা কালার আমার কাছে আছে, হ্যাঁ দিতে পারবো।
হুম।
তো আপনার এই যে চারটা কালার আমার কাছে আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
মাস্টার গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির মাল, একবার অফার প্রাইস থাকবে আপনার বাইশশো টাকা।
চারটা কালার, বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকায় দিব হলো আপনার মাস্টার গ্রেড একবারে প্রিমিয়াম কোয়ালিটির মাল, দুই বছর পড়বে।
ভাই বাইশশো টাকা কি মাস্টার গ্রেড হয়?
হ্যাঁ হ্যাঁ এটা কেউ দিবে না। এটা হলো আপনার, আমি সবসময় প্রতি বছরে দুই একটা অফার দিয়ে থাকি। এটা আপনার যারা আমার স্পোর্টস ফাইটারের সাথে জড়িত বা যারা আমার থেকে মাল নেয় আমার কাস্টমার, তারা সবাই জানে।
হুম হুম
তো আমি প্রতি বছরে দুই তিনবার আমি অফার দিয়ে থাকি, একবারে সীমিত অফারে।
হুম। আচ্ছা।
এটা আপনি যেখানে কিনতে যাবেন তিন হাজার প্লাস লাগবে, তিন হাজারের নিচে আপনার মাস্টার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির টার্ফ কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হুম হুম হুম। ওকে, একদম market challenge.
এটা Market challenge. তো এটা হলো আপনাকে আমি দিব বাইশশো টাকায়, সাথে এক জোড়া মোজা অবশ্যই ফ্রি থাকবে, সাথে এক জোড়া মোজা অবশ্যই ফ্রি থাকবে।
বাইশ। ও, সাথে গিফটও আছে।
কাটা সেট মোজা নিতে চাইলে কাটা সেট মোজা দিব, যে কোনো কালার চাবেন ওই কালারই দেওয়া হবে।
ঠিক আছে,
লং মোজা নিতে চাইলে লং মোজা দিব, এই যে মোজাটা দিয়ে আপনাকে দেখিয়ে দিই চাইলে।
ঠিক আছে। হুম।
হ্যাঁ এই যে এটা হলো কাটা সেট মোজা। হ্যাঁ
ওকে, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ এই যে কাটা সেট মোজা আপনি দুইশো টাকা লাগবে যেখান থেকে কিনতে যাবেন, ঠিক আছে, একদম ফ্রি।
হুম। ওকে ভাই, যে কোনো এক জোড়া না?
এরপরে আপনার হ্যাঁ হ্যাঁ এরপরে আপনি লং মোজা যদি চান, লংটা একদম ফ্রি, কালার যে যেটা নিবে কালার ফ্রি, কালার আপনার যে যেটা লাগবে নিবে।
হুম।
এরপরে হলো আপনার শর্ট মোজা, ইউনেক্সের যে শর্ট মোজাটা, হ্যাঁ এটাও দিব ফ্রি।
আচ্ছা,
লং লাগলে লং দিব, কাটা লাগলে কাটা দিব, শর্ট লাগলে শর্ট দিব, একদম ফ্রি, টার্ফের সাথে ফ্রি থাকবে।
ঠিক আছে, যে কোনো এক জোড়া। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে হচ্ছে ফ্যান্টম জি টু
হ্যাঁ ফ্যান্টম জি টু দিব বাইশশো টাকা। হ্যাঁ ঠিক আছে, হুম এটা কিন্তু অফার প্রাইস।
বাইশশো টাকায়। ঠিক আছে, এটা কি আচ্ছা, মানে এখন নিলে কাস্টমার জিতবে।
হুম হ্যাঁ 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 এরপরে হলো আপনাকে দেখাবো হলো আপনার এই যে নাইকের ইয়ারজুম, একবারে পেপার মাল গ্রেডের।
হ্যাঁ, ওকে। ওকে, হাইনেক না?
এই যে নাইকের ইয়ারজুম, হ্যাঁ হ্যাঁ। অনেকে চায় যে কি সেমি হাইটা পুরো মজা পায় না, মানে বড় হাইটা হলো আপনার কফটা ধরে রাখে।
হুম হুম
আর এটা প্রিমিয়াম মাল তো, এটা আপনি ছাড়বেন, এটা লুজ হবে না, এটা আপনার লুজ হবে না। এখান থেকে এই পর্যন্ত এটা হলো আপনার এই কফ সিস্টেম। হ্যাঁ, এটা হলো আপনার একবারে রাবার তো, এটা লুজ হবে না।
ওকে,
হ্যাঁ, পায়ে চুমুকের মতো ধরে রাখবে।
ঠিক আছে।
আর হলো আপনাকে একটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন, এটা ভিতরে একবার প্রতিটা মালের, আমি তো প্রতিটা তো দেখানো সম্ভব না, একটা দিয়ে দেখিয়ে দিই।
হুম,
প্রতিটা মালের ভিতরে লাইলন পটেক করে সিলি করা থাকবে। হ্যাঁ হুম হুম লাইলন পটেক করে সিলি করা থাকবে, কোনো ছোটা ফাটার অপশন নেই, এক দুই বছর দুমায় খেলতে পারবে।
সেলাই করা আছে, ছুটবে না সহজে।
এটা হলো ফুল ফাইবার করা, হ্যাঁ একবারে গ্রেড,
ঠিক আছে, ফাইবার করা। ওকে, মাস্টার গ্রেড না?
একবারে মাস্টার গ্রেড, ফুল আপনার ফাইবার করা, ঠিক আছে। এই যে এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, হুম হুম হ্যাঁ, একবার আপনার এক, এই যে দেখেন, এই যে সামনে এই যে এখানে লোগো।
ওকে, হুম হুম, লোগো সোল, সোলটাও ভালো ভাই।
হ্যাঁ, আর এই মালের একটা মজার ব্যাপার কি, আপনি ফিতা ছাড়াও কিন্তু খেলতে পারবেন, ফিতা ছাড়াও খেলতে পারবেন, ফুল ফ্লেক্সিবল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং করলে আবার ছুটে যাবে না তো ভাই?
না না, মন খুশি খেলতে পারবেন, যেভাবে মন চায় ওইভাবে খেলবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
একটা ভালো প্লেয়ার দুই বছর খেলতে পারবে মালটা নিলে, ঠিক আছে।
ওকে, কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে। এই একটা কালার দেখালাম, এই যে দেখেন, এই যে আরেকটা একবারে অস্থির কালার।
হুম হুম, ও ঠিক আছে, এটা আরেকটা কালার।
হুম, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন দেখেন।
ওকে, ডিজাইনটা সুন্দর আছে ভাই। হুম হুম, ওকে,
হুম, আমার কথা হলো যে মিড বাজেটে সবাই নিয়ে খেলুক, ভালো জিনিস নিয়ে খেলুক, ঠিক আছে।
হুম, তাহলে দুইটা কালার না? হুম
স্টুডেন্ট মানুষ, যারা স্টুডেন্ট তারা কিন্তু টাকা জমাইতে কষ্ট হয়, আমরা স্টুডেন্ট ছিলাম, আমরা বুঝি।
হুম,
এরপরে হলো এই যে ঠকবে না, ঠকার কোনো চান্স নাই।
ওকে, ও রেড কালার, ঠিক আছে।
এই যে নাইকের মার্কুরিয়া, ঠিক আছে, হুম, রেটের মধ্যে এই যে অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক চলে।
এটাও তো অনেক চলে না? হুম হুম,
এরপরে এই যে দেখেন, এই যে আরেকটা কালার, হ্যাঁ
ঠিক আছে। হুম, ওকে,
এই যে দেখেন, হ্যাঁ নাইকের ইয়ারজুম, একবারে হাইনেকের মাল।
ইয়ার জুম, হ্যাঁ। হুম,
হুম, আপনার তাহলে আপনাকে নাইকের ইয়ারজুমের আমি কালার দেখালাম হলো আপনার, এই যে দেখেন তিনটা কালার আমার কাছে এভেলেবেল আছে।
ওকে,
হ্যাঁ, তিনটা কালার এভেলেবেল আছে।
হুম,
এই যে সোল দেখেন।
ওকে,
আর হলো আপনার নাইকের মার্কুরিয়ার এই যে আরেকটা কালার, ঠিক আছে, হুম, এই যে।
হুম হুম হুম, ওকে,
তো এটাও কিন্তু আপনার অফার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
হ্যাঁ, এটা হলো এই সীমিত সময়ের জন্য অফার প্রাইস অনলি বাইশশো টাকা।
ওকে,
Master grade authentic premium turf দিব, এগুলো মার্কেট চ্যালেঞ্জ দাদা।
ঠিক আছে, বাইশশো টাকায় অথেন্টিক হচ্ছে আপনার হাইনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইনেকের টার্ফ দিব, নাইকের ইয়ারজুম, তাও আবার মোজা একদম ফ্রি, মোজা একদম ফ্রি থাকবে। হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনাকে দেখাবো হলো আপনার এই যে নাইকের ফ্যান্টম জিএক্স, নাইকের ফ্যান্টম জিএক্স নতুন আসছে একবারে র্যাম্বো।
ওকে, হুম, ফ্যান্টম জিএক্স না? এটা মানে নতুন আনছেন?
এই যে দেখেন এখানে দানা দানা, হ্যাঁ
ওকে, হুম,
দানা দানা একবারে ভিয়েতনামের মাল, যা দেখাইছি সব কিন্তু ভিয়েতনামের মাল ইনশাল্লাহ।
ওকে।
এই যে ভিতরে লাইলন পটেক করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন,
হুম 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 সেলাই করা।
হ্যাঁ সেলাই করা, লাইলন পটেক করা। এই যে লোগোটা দেখছেন, Premium logo, logo এটার মধ্যে লোগো আছে না হইলেও দশটা, সব তো দেখানো সম্ভব না।
ওকে। হুম স্পাইকটাও ভালো।
এই যেগুলো সব, এই যে ফ্যান্টম জিটি, ঠিক আছে, এই যে ফ্যান্টম জিটি, হুম একবারে র্যাম্বো করা মাল, ফুল ফ্লেক্সিবল, হ্যাঁ full flexible, full waterproof.
ঠিক আছে। ওকে। হুম ফুল ফ্লেক্সিবল। ওকে, আর টার্ফটাও সুন্দর।
হুম হুম খুব সুন্দর টার্ফ। এই টার্ফটা হলো আপনার, এটার মধ্যে এই যে দেখেন আরেকটা কালার,
ওকে, অ্যাশ কালার।
হ্যাঁ অ্যাশ কালার, ময়লা হলেও দেখা যাবে না, কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড দেখেন।
ওকে। হুম হুম ঠিক আছে, অ্যাশ কালারটা অনেকের পছন্দ কিন্তু।
হুম এরপরে হলো আপনার এই যে ব্লু, এই যে ব্লু,
ওকে, ঠিক আছে, ব্লু কালারটাও পেয়ে যাবেন।
হুম সব চয়েসেবল মাল ভাইয়া, যা দেখাচ্ছি এগুলো চয়েস করার মতো বা ব্যবহার করার মতো জিনিস।
হুম হুম ব্ল্যাক নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, চারটা কালার এভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, ব্ল্যাকও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে,
হ্যাঁ, সোলটা ওকে,
এই যে, ঠিক আছে।
ঠিক আছে। কালার তাহলে চারটা না?
তাহলে এটা কালার দেখালাম আপনার চারটা। হ্যাঁ হুম হুম সাইজ হলো আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল দিব।
ওকে, সাইজ? ওকে, প্রাইস কত রাখবেন?
হুম এটা প্রাইস রাখবো পঁচিশশো টাকা, একবার অফার প্রাইস, সীমিত সময়ের জন্য পঁচিশশো টাকায় দিব।
পঁচিশশো।
Authentic master grade turf, এগুলো মার্কেট চ্যালেঞ্জ, Sports Fighter মানে আতঙ্ক, আমরা হলো আপনার football ব্র্যান্ড, যে রেটে আমরা মাল দিব মার্কেট চ্যালেঞ্জ দাদা।
okay. হুম হুম ওকে।
তো এটার মধ্যে চারটা কালার এভেলেবেল দিব, আপনার দাম থাকবে অনলি পঁচিশশো টাকা, এটা অফার প্রাইস সীমিত সময়ের জন্য।
হুম
আর মোজা একদম ফ্রি থাকবে, লং মোজা চাইলে লং মোজা দিব, কাটা মোজা চাইলে কাটা মোজা দিব, শর্ট মোজা চাইলে শর্ট মোজা দিব।
আচ্ছা, এটা হচ্ছে
হ্যাঁ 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 এরপরে হলো আপনার এই যে এটা হলো আপনার এডিডাসের ক্রেজি ফার্স্ট।
টার্ফের ভিতরে সবচেয়ে ভালোটা না?
হ্যাঁ এর এডিডাসের ক্রেজি ফার্স্ট, এই যে দেখেন,
হুম ওকে, সুন্দর আছে তো ভাই।
হুম হুম হালকা, খুব হালকা, একবারে ফাইবার করা।
হুম
হ্যাঁ ভিতরে একবারে লাইলন পটেক শিলি করা, প্রিমিয়াম মাল, এই যে একবারে শিলি করা, ঠিক আছে।
ওকে। হুম সেলাই করা, হ্যাঁ।
হুম হুম তো এটা হলো এডিডাসের ক্রেজি ফার্স্ট।
আচ্ছা, এটার টোটা একটু অন্যরকম না?
হ্যাঁ হ্যাঁ এডিডাসের ক্রেজি ফার্স্ট, আপনার দাম আপনার এই সাইজ থাকবে উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত এভেলেবেল, তিনটা সাইজ এভেলেবেল আছে। একবার অফার প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকা, সাথে মোজা ফ্রি, একদম ফ্রি।
বাইশশো টাকা। ঠিক আছে। ওকে, ক্রেজি ফার্স্টের একটাই কালার।
হুম তো টার্ফের কালেকশন ইনশাল্লাহ এটাই থাকলো, দিলাম।
ওকে। হুম
আপনার সামনে আরো মাল আসলে আবার দিব।
ওকে, আর অ্যাডভান্স করা লাগবে না ভাই অনলাইনে নিলে?
হুম তো এটা হলো আপনি আমাকে যে অর্ডার করবেন আমার ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাকে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, কত নাম্বার সাইজ লাগবেন লাগবে এটা আপনি লেখা পাঠাবেন।
হুম
তিনশো টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব ঠিকানা মতো, মাল হাতে পাবেন, মাল দেখবেন, এরপরে আপনি বাকি টাকা দিবেন।
আচ্ছা, ঠিক আছে, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আর হুম আর আমরা বলবো যে দোকানে আসেন, দোকানে এসে দশটা থেকে একটা নেন।
হুম আচ্ছা, কিভাবে আসবে ভাই?
এটা হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, সাবেক হল মার্কেট, হল মার্কেট নামে পরিচিত। এটা হলো গুলিস্তান আইসা গোলাপশাহ মাজার অপোজিট সাইডে এবং পাতাল সড়কের গেটের সাথে আমাদের গেট।
ওকে,
তা দোতলা দোতলায় আসলে আমার থেকে নিতে পারবেন, বা না চিনতে পারলে গুলিস্তানে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ঠিক আছে। তো আজকে আমরা যে টার্ফ জুতাগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।